2011 সালের আগে আমাদের প্রিয় প্রাণ প্রিয় চোখের মণি আর যা পারবে সব লকআপ লাগিয়ে দিচ্ছ, লাগাও। যখন বলবে বুঝবে চাচা বেলা হলে, বুঝতে পারছেন না এখন কি করছে? ধর্মনিরপেক্ষ দেশ, কোনো ধর্মের মানুষকে এইভাবে কাজ করা যায় না। এখন উনি জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠাচ্ছে। এবার ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ এটা। কালকে কোনো মুখ্যমন্ত্রী যেতে বলে কুরবানির গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠাবো, এটা মেনে নেবে কি? উচিত হবে? হবে কি? কোনোদিন হবে না এটা। কারণ কুরবানির গরুর গোশ সবাই পছন্দ করে না, অনেকের ধর্মীয় বিশ্বাস এর কথা বলবো না, ধর্মে অনেক চর্চা আছে, বিতর্কে আমি যাব না। অনেকে গোমাংস খায় না, কারণ ওটা একটা ধর্মীয় ব্যাপার থাকে। আবার কুরবানি দিলে পাঠালে আরো বেশি ব্যাপার, ধর্মীয় ব্যাপার, তো নেওয়া যাবে কি? কেউ উচিত হবে কি? ঠিক যেমন ওটা উচিত হবে না, তাহলে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন বিভিন্ন ধর্মের মানুষ পশ্চিমবাংলায় বাস করে, আপনি প্রত্যেকের বাড়িতে প্রসাদ পাঠাচ্ছেন কি করে? বুঝতে পারছেন না? এই ব্যর্থতা ঢাকার জন্য এই কাজ করছে, ব্যর্থ হয়েছে। 2011 সালের আগে পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিকের মাথা পিছু 12,000 টাকা ঋণ ছিল, আর 2025 সালে প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে 60,000 টাকার বেশি ঋণ হয়ে গেছে। ও কালকে তো ক্ষমতা থেকে চলে যাবে, বাংলাটাকে ধ্বংসের দিকে কে নিয়ে যাচ্ছে? এবার আপনি বলবেন আপনার মাথার ঋণ কেন? আমি বয়ে গেছে বাড়লো ঘোড়ার ডিম, আপনি জানেন না এই দামের মালের দাম বাড়বে, ওখান থেকে ঋণ মুকুব করানোর জন্য তোলা হবে। অর্থাৎ আপনি সরষার তেল কিনবেন আজকে 100 টাকা কিলো, কালকে 150 টাকা হয়ে যাবে, কারণ এই 50 টাকা তুলছে, হয়তো ঋণ মুকুব করবে। তাহলে ক্ষতি কি হবে? আপনারা হবেন। 2011 সালের আগে গল্প দেখিয়েছিল হিন্দু মুসলমান বিপদে আছে, মুসলমানরা ঢালাই ভোট দিল। মুসলমান কি বিপদ মুক্ত হয়েছে? আপনারা বলুন বিপদ মুক্ত হয়েছেন? আরো বেশি বিপদের দিকে চলে যাচ্ছে। এখন তো মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেবে বলছে, আর রাজ্য সরকার বলছে বরঞ্চ উল্টে কি বলছে, যে পশ্চিমবাংলায় প্রতিবাদ করবে আমি তার থেকে বড় শত্রু আমার থেকে আর কেউ হবে না। উল্টে আমার বিপদে পাশে দাঁড়ানো তো দূরের কথা, আমাকে যে বিপদের দিকে ঠেলে দিচ্ছে বকলমে সেই বিজেপিকে এরা সাপোর্ট করছে। 2011 সালের আগে মুসলমান বিপদে ছিল, মুসলমান ভোট দিলেন। 2011 সালের আগে একজন 100টা চাকরি করলে 4টে মুসলমান খুঁজে পেতেন, আর এখন বিপদ উদ্ধারের নামে 100 জন সরকারি কর্মচারী চাক থাকলে একজনকেও খুঁজে পাবেন না। আপনার বিপদ উদ্ধার করে দিয়েছে। মানে আপনাদের চাই না যে সরকারি চাকরি করে কি করবে তোমরা, হ্যাঁ সব টাইম টু টাইম অফিস যেতে হবে, ফিরতে হবে, ওসব কষ্ট করে লাভ নেই, তোমরা ঘরে বসে থাকো, মাচাতে বসে বোম মারামারি প্র্যাকটিস করো। বুঝতে পারছেন? খারাপ লাগছে নাকি?
আর যে আপনাকে 2011 সালের আগে বিপদ থেকে উদ্ধারের গল্প শুনিয়েছে, তার ভাইপো আমেরিকায় চোখের ট্রিটমেন্ট করতে যাচ্ছে। শোনা কথা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, যেখানে উনি ট্রিটমেন্ট করতে যায়, শুনেছি নাকি 1 কোটি টাকা শুধু ফিজ নেয়, ঔষধ পৌষধ দূরের কথা। আমরা তো ট্রিটমেন্ট করতে যাই, হ্যাঁ, ফিজ দিতে হয় না 250, 300, 500। তবে আমিও চাই এটা একটা লিমিট হওয়া দরকার। ওই কাউকে 1000 টাকা ফিজ, 800 টাকা ফিজ, 700 টাকা ফিজ, গরিব মানুষ কোথা থেকে পাবে? এটাও একটা প্রাইভেটে হবে, একটা বিল অবশ্য এসেছে, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট। আমার বলার পরে একটা কিছু বলছে গাধা পানি খাবে কিন্তু একটু গুলিয়ে খাবে, বলার পরে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে এসেছে West Bengal Clinical Establishment Act 2025। কিছু কিছু পরিবর্তন হয়েছে, তা ওর মধ্যে অনেক ঘাপলা আছে, আগামীতে হবে। যাক, আমরা ভোট দিলাম আমি বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, আমার চোখের অপারেশন করার জন্য মেটিয়াপুরে আমি গেলাম, এমন ভুল ট্রিটমেন্ট হলো, আমার চোখ নষ্ট হয়ে গেল। আর আমি যাকে নিয়ে আসলাম, যে আমাকে বললো তোকে আমি বিপদ থেকে উদ্ধার করব, তার দ্বারাই আমার চোখ নষ্ট হয়ে গেল। আর তার ভাইপোর চোখের প্রবলেম হয়েছে, আমেরিকাতে গিয়াচ্ছে, শুধু ফিস হচ্ছে 1 কোটি টাকা ঔষধ ছাড়া। তারপরে লাভ কার হলো? ভাইপোর হলো। লাভ কার হলো? ওনার ছেলের হলো। আমার ভাইপো আমার ছেলের আমরা লাভ করতে পারলাম না। তাই সময় এসেছে 2026 ইলেকশন, আমরা আমাদের ছেলের কথা ভাববো, আমরা আমাদের ভাইপোর কথা ভাববো, আমাদের বাচ্চাগুলো স্কুলে গেলে যাতে টিচার পাই তার কথা ভাববো, আমরা হসপিটালে গেলে ফ্রি ট্রিটমেন্ট ঔষধ যাতে পাই তার কথা ভাববো, আমরা শ্রমের যাতে সঠিক মূল্যায়ন হয় তার কথা ভাববো। শুধু 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মায়েদেরকে বোঝানো যাবে না। মায়েদের বলছি, 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর আপনার ছেলের ভবিষ্যৎ ওই হাতেই মমতা ব্যানার্জির সরকার দাফন করে দিচ্ছে, দাহ করে দিচ্ছে। আপনারা যারা আছেন, বাজারে মাইক লাগিয়েছে, অনেক আওয়াজ যাচ্ছে, সকলকে বলছি আজকে বাড়ি যাবেন, যারা আপনার বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে যাচ্ছে তাদেরকে ডেকে বসাবেন। ক্লাস 4-এর ছেলেকে অঙ্কের বইটা খুলে দেন। 4-5 মাস তো ক্লাস হয়ে গেছে নাকি? অনুশীলন 1, যেটা প্রথম অনুশীলনের অঙ্কের বইটা খুলে দিয়ে অঙ্কটা করতে বলুন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি এই হাড়োয়ার, যার নাম কি, এই মল্লিকপুরের মাঠ থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, 100টা ছেলেকে ট্রাই করবেন, 90টা ছেলে দেখবেন ওই ক্লাস 4-এর তার ক্লাসের অঙ্কের অনুশীলন একটাই করতে পারবে না ঠিক করে। কিন্তু মা আপনার হাতে 1000 টাকা মাস গেলে 1200 টাকা গুঁজে দিচ্ছে। আর কি বলছে, দিদি আছে বলেই পাচ্ছে। যেই হাতে আপনাকে 1000 টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু এই সরকার গলাটা টিপে দিচ্ছে। আজকে বাড়ি যাবেন, ক্লাস 5-6 এর বাচ্চাকে ডাকবেন, পেন খাতাটা দিয়ে বলবেন তোর নাম, তোর বাপের নাম, তোর ঠিকানা, কোন ক্লাসে পড়িস, কোন স্কুলে পড়িস, এটা ইংলিশে লিখে দে। এটা তো বড় কিছু ব্যাপার নয়।
এটা স্বাভাবিক ব্যাপার। যদি 100টার মধ্যে 90টা না ফেল করে, আমি বক্তব্য দিয়াই ছেড়ে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি এত বড় চ্যালেঞ্জ করছি। তাহলে কার ক্ষতি করছে? বড় লোকের ছেলের, নেতার ছেলের ক্ষতি হবে? নেতার ছেলের ক্ষতি হবে না, লাঠিয়ালের ছেলের ক্ষতি হচ্ছে এটা। যারা মারামারি করছেন, সেই শুভেন্দু কথা শুনে ধর্মীয় স্লোগান তুলে অন্যজনকে মারছেন, বা তৃণমূলের কথা শুনে জয় বাংলা দিয়ে অন্যজনকে মারছেন, তাদের ছেলের কিন্তু আর যারা আমরা 1000-1200 টাকা দিচ্ছে ছাড়বেন না। আমি তো ভাই মায়েদেরকে 5000 টাকা দেওয়ার পক্ষে, 1000-1200-র পক্ষে নয় ভাই। এই লক্ষ্মীর ভান্ডার যেটা বলছে, আমি 5000 টাকা মায়েরা মাসে পাক, তার আমি পক্ষে। 1000 টাকায় কি হবে? হ্যাঁ, তার পরিবর্তে অল্প কিছু মায়েরা কাজ করুক, সেটা আমি চাই। কিন্তু 1000-1200 টাকা দিচ্ছে আর ভবিষ্যৎগুলো ধ্বংস করে দিচ্ছে। আপনার ছেলেকে আপনি ঢাট ঢাট কাজ করেন, চারটে মুরগি পোষেন, গরু পোষেন, ছাগল পোষেন, বিক্রি করে মাসে মাসে টাকা দিচ্ছেন, ফিস দিচ্ছেন, পড়াশোনা করলেন, আপনার ছেলেকে বড় করলেন, মেধাযুক্ত হলো, আপনার ছেলে পরীক্ষায় পাশ করেছে, আপনার ছেলে চাকরি পাচ্ছে না। কেন? আপনাকে কিন্তু 1000 টাকা মাসে মাসে দিচ্ছে। আর যার ছেলে যুক্ত অক্ষর বানান করতে পারেনি, 15 লাখ টাকা মেরে দিচ্ছে, চাকরি পেয়ে যাচ্ছে। তাহলে হাজার আপনার হাতে দিচ্ছে, আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু ধ্বংস এই সরকার করছে। সেইভাবেই তো 26,000 যে চাকরি বাতিল হয়েছে, এটা কাদের দোষ? সম্পূর্ণরূপে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি যদি ভুল বলি আমাকে মামলা দিতে বলবেন মমতা ব্যানার্জি সরকারকে। পুলিশকে একবার দালাল বলেছিলাম, তাই মামলা দিয়ে দিয়েছিল আমাকে। দালাল পুলিশকে দালাল বলেছি, আবার যেই পুলিশকে স্যালুট করার দরকার সেই পুলিশকে আমি স্যালুট করি। দালালকে দালাল বলবো না ভাই, ওকে যতবার আমি দেখতে পাবো দালালি করতে ততবারই ওকে দালালি বলবো আমি। তাতে আমাকে যদি যতদিন ইচ্ছা জেলে রাখতে বলে জেলে রাখ, আমি তো জেল থেকেও দালাল বলবো ওকে। আমি দালালি করলে আমি দালাল বলবো, নিরপেক্ষ থাকলে তার হয়ে লড়াই করব। অমিতাভ মালিক যে দার্জিলিংয়ে তাকে গুলি করে খুন করেছিল, তার পক্ষ নিয়ে আমরা কথা বলেছি, তার হয়ে আমরা কথা বলেছি। আমরা বারবার বলি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ও আপনার বুলেট প্রুফ জ্যাকেট দেওয়ার কথা আমরা প্রথম তুলেছি পশ্চিমবাংলাতে। তাহলে পুলিশের জন্য তো আমরা কথা বলি। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের শত্রু নয়। কিন্তু যে পুলিশ দালালি করে তাকে আমরা দালাল বলবো। যাক, যে বিষয়ে বলছি, এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সম্পূর্ণরূপে রাজ্য সরকার দায়ী। দুর্নীতি করেছে কাউকে টাকার বিনিময়ে বা অন্য কোনো, মোবাইলটা দাও, অন্য কোনো কিছু বিনিময়ে, কারণ অন্য দাও না, তোমার তো ভিডিও চলছিল, টাইমটা দেখবো আমি, কারো ঘড়ি একটা তো ঘড়ি দাও, একটা ঘড়ি দাও। অন্য কিছু অবৈধ পন্থার বিনিময়ে চাকরি হলো, আর আপনার বাড়ির ছেলেগুলোর কি হলো, চাকরি বাতিল হয়ে গেল। কিন্তু 1000 টাকা 1200 টাকা টাইম টু টাইম পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনার ছেলে যেটা মাস গেলে যে 30, 35, 40 হাজার টাকা ইনকাম করার যার ক্ষমতা ছিল, আপনাকে মাস গেলে 1200 টাকা, বছর গেলে বা মাস গেলে 1000 টাকা, বছর গেলে 1200 টাকা, 12,000 টাকা দিয়ে তার ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। যে মাস গেলে 36,000 ইনকাম করবে, তার ভবিষ্যৎটা আপনার হাতে 1000 টাকা দিয়ে ধ্বংস করে দিচ্ছে। তাই মায়েদের বলবো, আজ চিৎকার করতে হবে, আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে যে এই 1000-1200 দিয়ে ভুলে আলে চলবে না। 26,000-এর মধ্যে 5,004 জন মতো বৈধ শিক্ষক আছে, অবিলম্বে তাদেরকে স্কুলে পৌঁছানো হোক। এবং গ্রুপ ডি, গ্রুপ সি এর মধ্যে যারা বৈধভাবে আছে তাদেরকে স্কুলে পৌঁছানো হোক। এই আওয়াজটা মা বাপ, বাপ ভাই একসাথে তুলতে হবে। কারণ যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা আজকে তাদেরকে আবার নাকি বলছে আবার নতুন করে এক্সাম দিতে হবে। এই নিয়ে অনেক বিতর্ক। তারা একটা শুধু রাজ্য সরকারকে একটা কথা বলছে, এক মাস এই ফর্ম ফিল আপটা পিছিয়ে দেওয়া হোক। তাও রাজ্য সরকার কর্ণপাত করছে না। তাদের দাবিকে আমি সমর্থন করি। আমি রাজ্য সরকারকে বলেছি, আজকেও বলছি যে তাদের দাবিটা মেনে এক মাস ফর্ম ফিল আপটা পিছিয়ে দেওয়া হোক। কারণ সুপ্রিম কোর্টে একটা রিভিউ হয়েছে, এই রিভিউটা কি আসে সেটা দেখা যাক। কিন্তু সেটা তড়িঘড়ি করছে। এর কারণটা কি? উনি গ্রুপ এই plan A, plan B, plan C, plan ডির কথা বলেছিলেন তো মমতা ব্যানার্জি, কারো চাকরি যাবে না। কিন্তু আজকে দেখুন 26,000-এর চাকরি বাতিল হলো। বৈধ যারা, আপনার আমার বাড়ির গরিবের সন্তান যারা, তারা পড়াশোনা করে মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদের আজকে চাকরি বাতিল হয়েছে। তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে বলেছে। অনেকে জ্ঞান দিচ্ছে, তারা তো মাস্টার, তারা তো কেন তারা পরীক্ষায় বসতে অসুবিধা কোথায়? কম্পিটিশান ভাই অনেক টাফ হবে। আমি ভলিবল প্লেয়ার ছিলাম, এখানে অনেক ফুটবল প্লেয়ার আজ থাকতে পারে আপনাদের এখানে, ক্রিকেট প্লেয়ার, আমি ভলিবল প্লেয়ার ছিলাম। স্পোর্টস কোটায় রিক্রুটমেন্ট হয়, স্পোর্টস কোটা আগে চাকরি ছিল 2%, আমাদের রাজ্য সরকারের আমলে সেটাও বন্ধ হয়ে গেছে। স্পোর্টস ইউনিভার্সিটি করছে প্রাইভেট। সোমবার আমি বলবো, কান গরম করে দেবো। যদি দুর্ভাগ্য বিধানসভার মধ্যে কি বলছি সেটা তো টিভিতে দেখানো যায় দেখাই না, ওই জন্য অসুবিধা হয়ে যায়। যদি টিভিতে দেখানো হতো না, আমার কদিন আগে ফুরফুরা শরীফ থেকে এক পীর সাহেব বলেছে সিটের সংখ্যা বাড়বে। আমরা 2021-এর নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল। উনি আজকে বলছেন, আমরা অনেক আগেই বুঝে গেছিলাম। আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের বড় ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল, টিকে থাক, মানুষ তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না। আর বাস্তব বাস্তব। তো আজকে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, অনেক আগেই আমার বড় ভাইজান সে কথা বলে দিয়েছিল। দেখ, টিভি, বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন, আমার এরকম বক্তব্য দিতে আর লাগতো না। ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত। যাক, সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট, তার উপরে আলোচনা হচ্ছে, তার উপরে আলোচনাটা করবে। সোমবারই আমি উত্তর দেবো সেখানে। কিন্তু আমার এখানে বলার কারণ হচ্ছে আমিও ভলিবল প্লেয়ার ছিলাম। আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা পশ্চিমবাংলায় রেলে, আপনার সেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এ হতো, তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশান হতো। ধরুন না 5 জনকে নেবে, 50 জন তো অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লিকেশান তো 50 জন করেছে, তো 50 জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে, আবার কি পারফর্ম কি করছে সেটা হতো।
হয়, আমি বলছি 2010 সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায়, হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে, আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখিয়ে ঢুকতে হবে, তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর 2010-এ যে ছেলেটি পারফর্ম করছে একই হবে? কম্পিটিশনে দাঁড়াতে পারবে? সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে? তার তো এখন 40 বছরের কাছাকাছি বা 38 বছর বয়স হয়ে গেছে, 35 বছর। আর একটা 18-20 বছরের ছেলে যা পারফর্ম করবে সেটা করতে পারবে কি? তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে। তাহলে এই যে 26,000, এরা প্রায় 7 বছর 6 বছর চাকরি করছে, এরা তো অন্য একটা ডিটেলে করছিল, সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক, তাহলে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এদের পক্ষ নিয়ে যে 15,004 জন যারা আছে, রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ওএমআর শিট 22 লক্ষ পাবলিশ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো হোক, এই দাবি আমরা করছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে, একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুম অত্যাচার। আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে, দিয়ে বলছে এর উপরে আপনার সই স্টাম্প মেরে দিলে ওরা বোম্বাইয়ে থাকে। এই আজকেই আমি স্টেজে এসেছিল, মানে এখানে কোথাও আছে হয়তো, যে বোম্বাইয়ে থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি। তাহলে এমএলএর একটা ছবির উপরে স্টাম্পওয়ালা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে। এত তো করতে লাগতো না, ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না। আমি 2022 সালের দিকে, 22 কি 23, আমি কালকে রাত্রে আমার টিম ফেসবুকে শেয়ার করেছে, দেখো আমি একটা প্রস্তাব রেখেছিলাম, আমার আইডিটা খোলো, দেখো নিউজ ফিল্ডে যাও, আইডি খুলে নিউজ ফিল্ডে যাও, ফটাফট করে যাও। আমি বলে দিচ্ছি এখন আমি কি বলেছি আপনাদের বলবো। মানে অনেক আগেই আমি বলেছিলাম এই অপদার্থ সরকারগুলো শুধু টাকা তুলতে ব্যস্ত, ওই বালু পার্থর মতো এরা টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত। আমি 2022-23-এ যেটা বলেছিলাম যদি করতো, ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না। বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত, তার প্রমাণ আমি দেখছি। আমার নিউজ ফিল্ডটা দাও না, হ্যাঁ দে তো দে। আমি 2022 সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম, বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম, আমি জিনিসটা বলে দিচ্ছি। 21/6/2022 সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে, প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুক। আচ্ছা বলুন, মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি? মারাঠি। আমরা মারাঠি বলতে পারবো? তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি? তামিল। তেলেগু। বিভিন্ন রাজ্যে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ আছে। হিন্দিটা আমরা কুতিয়ে কাতিয়ে হয়তো বলে নিতে পারবো। সাউথ ইন্ডিয়া বিশেষ করে যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যায় তামিলনাড়ুর কাউকে, তেলেগু, আমার তামিলনাড়ুতে কাজ করছে আমার কোনো ভাই, এই তুই বাংলাদেশি, নিয়ে চলে গেল, ওদের ভাষায় বললো। বা তুই যদি বলে, ও যদি বলে স্যার I am Indian, ইংলিশে বললো, তাহলে yes I have lot of evidence, this is my ID card, voter ID card, this is my PAN card, this is my voter card, passport দেখাবে।
ও তো কথাটা বুঝতে পারলে তো দেখাবে, হয় ইংলিশে কথা বলতে হবে নাহলে লোকাল ল্যাঙ্গুয়েজে। ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম, সোনা ঘষতাম না, 36 তলার ওপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রং করতাম। ভাই ভুল বলছি নাকি? আমার ওই ক্ষমতা নেই। তাহলে আমি যদি বলি না গো স্যার আমি বাঙালি, আমার পশ্চিমবাংলায় বাড়ি, ও বলবে কি বলছে দেখ তো ভালো করে, আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে? হতে পারে তো নাকি? তা আমি বলেছিলাম 2021 সালে যে কিছু প্রস্তাব রেখেছিলাম, প্রস্তাবগুলো আপনাদের বলছি। আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য জোগাড় করা, এটা কিন্তু করেছে, এটা করেছে অনেক পরে, 1 বছর 1.5 বছর পরে। সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড, পৃথক বোর্ড গঠন করা, এটাও করেছে, এটাও করেছে। যেটা করেছে সেটা বলবো। তাহলে একা নওশাদ সিদ্দিকী কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার। হ্যাঁ, বলে একজন কি করবে, দুটো কাজ করেছে। 3 নম্বর যেটা বলেছিলাম, এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক শ্রমিকদের জন্য। তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যের যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দেওয়া, এটা পশ্চিমবাংলা সরকারের ইস্যু করা আইডি কার্ড, এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিমবাংলা থেকে এসেছি, আমি একজন মাইগ্রেন্ট লেবার। তারপরে আমি প্রশ্ন রেখেছিলাম, প্রস্তাব রেখেছিলাম, যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক। কোনো সময় আমি বিপদে আপদে পড়লে, আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে ডিস্টার্ব করলো, আমি কারো দ্বারা প্রতারিত হলে আমি আমার নোডাল অফিসারকে ফোন করব, নোডাল অফিসার কনসার্ন দপ্তরের সাথে কথা বলে আমার সমাধান করবে। এটা কিন্তু করেনি। আজকে বলুন, আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, বাংলাদেশি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না? এ হচ্ছে তো নাকি? এ আজকে আমাকে কাগজে সই করাতে এসছে কেন? না না, এটা ফোন কর। আমাকে কাগজে সই করাতে এসছে কেন? কেন এই দুজনকে ধরে তো বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, মানে বর্ডারের ওপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য। আজকে যদি মহারাষ্ট্রের ঘটনা এটা, মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো, যখনই একে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন। স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য, জানাতে বাধ্য। অফিসার আসতো, এখান থেকে কাগজ যেত, প্রমাণ দিয়ে দিত, পশ্চিমবাংলা সরকারের স্টাম্প দিয়ে মহারাষ্ট্রের সরকারকে দিত যেটা আমার পশ্চিমবাংলার নাগরিক, এটা ডিস্টার্ব তুমি করবে না। অসুবিধা হতো ভাই। এটা করেনি কেন? মার খাচ্ছে কে? গরিব হিন্দু। মার খাচ্ছে কে? গরিব মুসলমান। মার খাচ্ছে কে? এসটিরা, এসটিরা, এসসিরা। তো ওরা মার খাক না, আমার বয়ে গেছে, এইরকম একটা অনড় ভাব। আজকে বলুন আমাদের পশ্চিমবাংলাতে, উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে, শুধু মুসলমান নয়, ভাববেন না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে, গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে।
তাহলে পশ্চিমবাংলা থেকে 30,000 শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে, 30,000 শ্রমিক। আর উড়িষ্যা থেকে 3 লাখ শ্রমিক পশ্চিমবাংলা এসে কাজ করছে। কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই? উড়িষ্যার তো। আমার পশ্চিমবাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলতো যে আমার বাঙালি শ্রমিকের ওপরে যদি হাত ওঠে, আমি কিন্তু 30,000কে ফেরত নিয়ে চলে আসবো, তোমার 3 লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো, তাহলে আর একটাও আক্রান্ত হতো? বুঝতে পারলেন না, পারলেন না কথাটা? আপনার এ থেকে বিহারে, মহারাষ্ট্র থেকে প্রায় 5 লাখ শ্রমিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে, আর আমার এখান থেকে খুব বেশি হলে 50,000 কি 1 লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে। মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথকে বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল। যদি আমার রাজ্য সরকার বিহার এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয়, তোমার 5 লাখকে কিন্তু আমি পুশব্যাক করব, আমার 1 লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসবো, তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না যে বাবা ওদের সাথে লাগিস না, কারণ 5 লাখ মানে 15 লক্ষ কম করে লোক, তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে, আমার 1 লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা, কারণ তার পরিবার পরিজন আছে। এটা কি করছে? কেন করেনি? মারটা খাচ্ছে তো আব্দুল করিম, মারটা খাচ্ছে তো হাঁসদা, মারটা খাচ্ছে তো কে? নমশূদ্র, মারটা খাচ্ছে কে? দলিত হিন্দু। মার খা করা, ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, এটাই ভাবে তো। তাহলে উত্তরপ্রদেশে আজকে শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এই যোগী আদিত্যনাথ। আর এখন দেখুন না, দলিত হওয়ার অপরাধে, নমশূদ্র হওয়ার অপরাধে, মানে পিছড়ে বর্গের হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল? অপরাধটা কি? বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল ছেলে মেয়ের, এতটুকু। উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে, বর বউকে ছাড়েনি, পিটিয়ে বলছে तुम लोगों का इतना हिम्मत है, तुम लोग मतलब पिछ वर्ग का हो, तुम लोग यहाँ पे शादी करोगे ऐसे जैसे। ওরা মানে কি, তোমরা পিছড়ে বর্গের মানুষ, তোমরা দলিত হিন্দু, তোমাদের এত সাহস হয়ে গেল তোমরা লজে বিয়ে দেবে? মানে জন্ম তোমাদের হয়েছে লাথি খাওয়ার জন্য, তোমাদের জন্ম হয়েছে মার খাওয়ার জন্য। সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে, ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টার চলছিল, তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে তার পিচ্ছাপ তাকে খাওয়াতে বাধ্য করেছে। কারণ অপরাধ কি? তুই আদিবাসীদের ছেলে, তুই ইউনিভার্সিটিতে এসে পড়বি? চুনি কোটাল, লোধা শবর জাতির প্রথম গ্র্যাজুয়েশন করা মেয়ে, সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে, তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে। ওই লোধা শবর জাতির সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। মানে লোধা শবর জাতি, তোরা এ খাস স্যান খাস হ্যান খাস, তোরা ইউনিভার্সিটিতে আসবি? এইভাবে অপমান করে, মানে ওরা ইউনিভার্সিটিতে আসতে পারবে না।
ওরা আসতে পারবে না, ওরা বন জঙ্গলে থাকবে, এইরকম একটা ভাব। তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না, কারণ মার খাচ্ছে তো মুসলমান, জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, মার খাচ্ছে তো দলিত, জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য, মার খাচ্ছে তো আদিবাসী, জন্ম হয়েছে তো ওই ওই ধরনের করার জন্য, মানে ওদের একটা এই ভাব, মনোভাব। তো এটার থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে। আগামী দিনে যদি 2026 সাল এসেছে, আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন, কোন রাজ্যের যদি একটা কোনো বাঙালি শ্রমিকের উপরে আঘাত আসে, এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে থ্রেট নয়, ভয়ঙ্করভাবে থ্রেট দেওয়া হবে। যদি আমাদের কোন নাগরিকের উপরে আক্রমণ আছে, ওই রাজ্যের কোন নাগরিক তাহলে তার ঘাড় ধরে এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে। আমার বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে, আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে, আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি, আর আমার ভাই উড়িষ্যাতে গিয়ে কাজ করলে তাকে তুমি মেরে তাড়িয়ে দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না, এটা বরদাস্ত করবো না।